প্রিয় দিন বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু, দুনিয়ার চোখে অনেক নারীকে তুচ্ছ মনে করা হয়। কেউ হয়তো তাকে বলে সাধারণ, কেউ আবার তার নীরবতাকে দুর্বলতা মনে করে। অথচ আকাশের ফেরেশতারা জানেন, এই নীরব, ধৈর্যশীলা, আল্লাভীরু নারী একদিন জান্নাতের রানী হবেন। তিনি হয়তো ঘরে বসে পরিবারের সেবা করছেন, সন্তানদের আদব শিক্ষা দিচ্ছেন, কিংবা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের স্বপ্নগুলো ত্যাগ করেছেন। তার নাম হয়তো কোনো বইয়ের প্রচ্ছদে নেই, কিন্তু লাউহে মাহফুজে আছে তার নাম আল্লাহর প্রিয় বান্দিদের তালিকায়। মানুষ কখনো বাহ্যিক সৌন্দর্য, খ্যাতি বা সম্পদের মানদণ্ডে বিচার করে, কিন্তু আল্লাহর বিচার ভিন্ন। তিনি দেখেন অন্তরের পবিত্রতা, ইচ্ছার সত্যতা আর গোপনে করা ত্যাগের নিঃস্বার্থতা। যে নারী দুনিয়ার চকচকে মঞ্চে নিজেকে উপস্থাপন করেন না, বরং লজ্জাশীলতা ও তাকওয়ার পর্দায় নিজেকে ঢেকে রাখেন, আল্লাহ তার সৌন্দর্যকে আখিরাতের আলোকময় নূরে রূপান্তর করবেন। প্রতিদিনের গৃহকর্ম, ক্লান্তির মাঝে উচ্চারণ করা আলহামদুলিল্লাহ, কিংবা অশ্রুভেজা চোখে বলা, হে আল্লাহ, তুমি জানো আমি শুধু তোমার জন্যই চুপ আছি, এইসবই জান্নাতের পথে তার নিঃশব্দ যাত্রা। মানুষ হয়তো ভুলে যায় তার অবদান, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না। তার রান্নাঘরের প্রতিটি ঘাম, তার সন্তানদের জন্য রাত জাগা দোয়া, তার প্রতিটি ত্যাগ, সব কিছুরই পুরস্কার আছে আখিরাতে। তিনি হয়তো পৃথিবীতে উপেক্ষিত, কিন্তু আখিরাতে ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা ধৈর্য ধরেছিলে, এখন জান্নাত তোমাদের চমৎকার আবাস। এই নীরব মহীয়সী নারীর জন্যই আল্লাহর প্রতিশ্রুতি, আমি তোমার জন্য এমন জান্নাত সাজিয়েছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি আর কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। ১. তার হৃদয়ে থাকে এক নিঃশব্দ ঈমান। জান্নাতি নারীর প্রথম ও সবচেয়ে গোপন পরিচয় হল তার ঈমান নীরব কিন্তু অটল। তিনি কখনও তা প্রদর্শন করেন না, কখনও গর্ব করেন না যে তিনি ধার্মিক, বরং তার ঈমান এমন এক গভীর ভালোবাসা যা শুধু আল্লাহ জানেন। তার দৃষ্টি আল্লাহর সন্তুষ্টির দিকে, মানুষের প্রশংসার দিকে নয়। তিনি নামাজ পড়েন নিঃশব্দ চোখের পানিতে, রোজা রাখেন গোপনে আল্লাহর ভালোবাসায়। তার ইবাদত কখনও প্রদর্শনের জন্য নয়, বরং তার আত্মার আরাম, তার রবের সঙ্গে সংযোগের মাধ্যম। যখন অন্যরা বলে, কী লাভ এসব করে, তখন তিনি মৃদু হাসেন, কারণ তিনি জানেন আল্লাহর পথে কখনও কিছু বৃথা যায় না। কেউ যখন তাকে অপমান করে, তিনি পাল্টা জবাব দেন না, বরং অন্তরে বলেন, হে আল্লাহ, তুমি জানো আমি তোমার জন্যই চুপ আছি। এই চুপ থাকা দুর্বলতার নয়, বরং এটি তার শক্তি, তার ঈমানের গভীরতার প্রকাশ। তিনি জানেন আল্লাহ নীরবতার মধ্যেও শুনছেন, তার ধৈর্যের প্রতিটি মুহূর্ত লিখে রাখছেন। যখন তিনি কষ্টে থাকেন, তিনি কারো কাছে অভিযোগ করেন না, বরং সে
২. তিনি দুনিয়ার ঝলমলে প্রলোভনে অন্ধ নন।
জান্নাতি নারী জানেন এই দুনিয়া হল এক ক্ষণস্থায়ী মায়া, যেখানে সব সৌন্দর্য, খ্যাতি আর আরাম একদিন মাটির সঙ্গে মিশে যাবে। তিনি জানেন আজ যে রূপ এত প্রশংসিত, কাল সেটি নিঃশেষ হয়ে যাবে। আজ যে গহনা এত ঝলমলে, কাল তার ধুলায় পরিণত হবে। তাই তিনি নিজেকে সাজান না মানুষের চোখে সুন্দর দেখানোর জন্য, বরং আল্লাহর দৃষ্টিতে পবিত্র হওয়ার জন্য। তিনি হয়তো সাধারণ পোশাক পরেন, তার হাতে হয়তো দামি অলঙ্কার নেই, চেহারায় হয়তো মেকআপের উজ্জ্বলতা নেই, কিন্তু তার আত্মা দীপ্তমান, তার হৃদয় নূরে ভরা। তিনি জানেন আল্লাহ তাকওয়াবানদের সৌন্দর্যই ভালোবাসেন, বাহ্যিক সৌন্দর্য নয়। তিনি এমন এক নারী যিনি জানেন নিজেকে ঢেকে রাখা মানে নিজেকে হারানো নয়, বরং তা তার মর্যাদার পরিপূর্ণ প্রকাশ। তিনি নিজের সৌন্দর্য রক্ষা করেন, কারণ তিনি জানেন তার দেহ আল্লাহর আমানত। তিনি জানেন পর্দা কোনো বাধা নয়, এটি এক সুরক্ষা, এক সম্মান, এক জান্নাতের প্রতিশ্রুতি। দুনিয়ার মানুষ যখন বাহ্যিক চাকচিক্যে মুগ্ধ, তিনি তখন তাকান আখিরাতের বাগানের দিকে। তিনি বলেন, আমি এমন সৌন্দর্য চাই না যা মানুষকে মুগ্ধ করে, আমি চাই এমন পবিত্রতা যা আল্লাহকে সন্তুষ্ট করে। তিনি জানেন দুনিয়ার রঙিন স্বপ্নগুলো একদিন ফিকে হয়ে যাবে, কিন্তু তাকওয়ার সৌন্দর্য চিরন্তন। তিনি নিজের হৃদয়কে রক্ষা করেন অহংকার থেকে, চোখকে রক্ষা করেন হারাম দৃশ্য থেকে, জিহ্বাকে রক্ষা করেন অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে। যখন দুনিয়া তাকে প্রলোভনে ডাক দেয়, তিনি মনে মনে বলেন, এই জীবন অস্থায়ী, কিন্তু জান্নাত চিরন্তন। এই নারী সেই জান্নাতি নারী যিনি দুনিয়ার ঝলমলে অন্ধকারে থেকেও নিজের আলো নিভতে দেন না। তিনি জানেন আসল সৌন্দর্য লুকিয়ে আছে আল্লাহর আনুগত্যে, আর সত্যিকারের গহনা হল তাকওয়া, লজ্জাশীলতা ও ঈমানের দীপ্তি। ৩। তার জিহ্বা সংযত, কথা হয় দোয়ার মতো। জান্নাতি নারীর অন্যতম বৈশিষ্ট্য হল তার সংযত জিহ্বা ও মিষ্টি কথা। তিনি জানেন মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দই ফেরেশতারা লিখে রাখছে, হোক তা সাওয়াবের কারণ কিংবা গুনাহের। তাই তিনি কথা বলার আগে চিন্তা করেন, এই কথাটা কি আল্লাহর সন্তুষ্টির জন্য? তিনি কখনো তুচ্ছ কথায় লিপ্ত হন না। তিনি গীবাত, পরনিন্দা, অপবাদ বা অন্যের মানহানি থেকে দূরে থাকেন। তার মুখ থেকে কারো সম্মান ক্ষুণ্ণ হয় না, বরং প্রতিটি শব্দেই থাকে দয়া, ভালোবাসা আর আল্লাভীতি। তিনি জানেন যে আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান আনে, সে যেন ভালো কথা বলে বা নীরব থাকে। সহিহ বুখারী।
তাই তিনি নীরব থাকেন যখন রাগ আসে, ধৈর্য ধরেন যখন কেউ কষ্ট দেয়, আর কৃতজ্ঞ থাকেন যখন সুখ আসে। তার জিহ্বা শুধু আল্লাহর স্মরণে নড়ে। আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইনশাআল্লাহ, এই শব্দগুলোই তার দৈনন্দিন জীবনের অলঙ্কার। তিনি জানেন, ভালো কথা শুধু অন্যের হৃদয়কে শান্ত করে না, বরং আল্লাহর দরবারেও সোয়াব হয়ে জমা হয়। যখন তিনি কাউকে উৎসাহ দেন, দোয়া করেন বা কাউকে সান্ত্বনা দেন, তখন ফেরেশতারা লিখে রাখে তার জান্নাতের সিঁড়ি হিসাবে। তিনি এমন এক নারী যার কথায় কখনো বিষ থাকে না, থাকে শুধু ভালোবাসা। তিনি রাগের সময় নীরব থাকেন, কারণ জানেন একটি তিক্ত শব্দও হতে পারে আজীবনের আফসোস। তিনি প্রশংসা করেন আল্লাহর নিয়ামতের, অপবাদ নয়।
৪. অন্যের কষ্টে তার হৃদয় কেঁপে ওঠে। জান্নাতি নারীর সবচেয়ে স্পর্শকাতর বৈশিষ্ট্য হল তিনি অন্যের কষ্ট নিজের কষ্টের মতো অনুভব করেন। কাউকে অভাবে দেখলে তার চোখ ভিজে যায়, কারো ব্যথা শুনলে হৃদয় নরম হয়ে যায়। তিনি গরিবের জন্য দোয়া করেন, অসহায়কে সাহায্য করেন, এমনকি নিজের প্রয়োজনের চেয়ে অন্যের প্রয়োজনকে অগ্রাধিকার দেন। তিনি জানেন, দান করলে সম্পদ কমে না, বরং আল্লাহ তা বহুগুণে বাড়িয়ে দেন। সহি মুসলিম। এই বিশ্বাসই তাকে উদার করে তোলে। তিনি কাউকে কিছু দিতে না পারলে অন্তত মিষ্টি কথা বলেন কিংবা অন্তর থেকে দোয়া করেন। তার এই দোয়া হয়তো একদিন কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে, আর সেই দোয়ার বরকতেই আল্লাহ তার জান্নাতের ব্যবস্থা করবেন। জান্নাতি নারী কখনও অন্যের দুঃখে উদাসীন থাকেন না। তিনি বুঝতে পারেন দুনিয়ার প্রকৃত সৌন্দর্য অন্যের মুখে হাসি ফোটানোর মধ্যে। তাই তিনি অন্ধকারে আলো জ্বালানোর চেষ্টা করেন, কষ্টে থাকা হৃদয়ে সান্ত্বনা দেন। একদিন যখন সব আমলপত্র খুলে ধরা হবে, তখন এই ছোট ছোট সহানুভূতির কাজগুলোই তার জন্য জান্নাতের দরজা খুলে দেবে।
৫. তিনি নিজের পরিবারকে আল্লাহর পথে রাখেন। জান্নাতি নারী শুধু নিজের মুক্তি বা জান্নাতের কামনা করেন না, তিনি চান তার স্বামী, সন্তান, এমনকি পরিবারের প্রতিটি সদস্যই যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। তার হৃদয়ে থাকে একটাই আকাঙ্ক্ষা, নিজের ঘরকে একটা ছোট্ট জান্নাত বানানো। তিনি জানেন, যে নারী ৫ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, স্বামীকে সন্তুষ্ট রাখে, নিজের পবিত্রতা রক্ষা করে, তাকে বলা হবে, তুমি জান্নাতে যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করো। মুসনাদে আহমদ। এই হাদিস তার জীবনের দিক নির্দেশনা। তাই তিনি নিজেকে শৃঙ্খলায় রাখেন, যেন তার আখেরাত সুন্দর হয় এবং পরিবারের জন্য তা এক উদাহরণ হয়। তিনি স্বামীর প্রতি শ্রদ্ধাশীল, শুধু কথায় নয়, আচরণে, ব্যবহারে এবং দোয়ায়ও। তিনি জানেন, স্বামী স্ত্রীর বন্ধন শুধু দুনিয়ার নয়, বরং আখেরাতেও এক জান্নাতি সম্পর্ক।
তিনি ভুল করলে তওবায় ফিরে আসেন। জান্নাতি নারী নিখুঁত নন, তিনি মানুষ, তারও ভুল হয়, দুর্বলতা আসে, কখনো কখনো হৃদয় ভেঙে যায়। কিন্তু তার বিশেষত্ব এই যে তিনি ভুলের মধ্যে ডুবে থাকেন না। তিনি ফিরে আসেন, অনুতপ্ত হন আর আল্লাহর দরবারে কাঁদেন। তিনি জানেন, গুনাহ করার পর হতাশা হওয়া শয়তানের কৌশল। তাই তিনি নিজেকে ঘৃণা না করে আল্লাহর দিকে হাত তোলেন।
হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ভালোবাসো ক্ষমা করতে, আমাকে ক্ষমা করো। তার চোখের অশ্রু হয় ক্ষমার আবেদন, তার নিঃশব্দ কান্না হয় আত্মার পরিশুদ্ধের পথ। তিনি মনে রাখেন আল্লাহর এই অশেষ প্রতিশ্রুতি, বল, হে আমার বান্দাগণ, যারা নিজদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমার আয়াত ৫৩। এই আয়াত তাকে আশাবাদী করে তোলে। তিনি বুঝতে পারেন আল্লাহর দরজা সবসময় খোলা, আর তওবা সেই চাবি যা জান্নাতের পথে নিয়ে যায়। তাই তিনি গুনাহের পর নিজেকে দোষারোপ করে থেমে থাকেন না, বরং নিজের ভুল থেকে শিক্ষা নেন, ইবাদতে মনোযোগী হন এবং ভবিষ্যতে সতর্ক থাকেন। তিনি জানেন আল্লাহ ভালোবাসেন সেই বান্দাকে যে প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায় আল্লাহর নাম নিয়ে। তার তওবা হয় হৃদয়ের গভীর থেকে, এমন তওবা যা তার আত্মাকে হালকা করে দেয়, তার মুখে ফের আলহামদুলিল্লাহ ফিরিয়ে আনে, আর ফেরেশতারা লেখে, এই নারী জান্নাতের পথিক। কারণ জান্নাতি নারী নিস্ত্রুটি নয়, বরং তিনি সেই যিনি প্রতিটা ভুলের পর আল্লাহর কাছে ফিরে আসেন ভাঙা হৃদয় নিয়ে, আর আল্লাহ সেই হৃদয়কেই ভালোবাসেন যা অনুতাপের অশ্রুতে ভিজে থাকে। ৭। তিনি মানুষকে ভালোবাসেন আল্লাহর জন্য। জান্নাতি নারী ভালোবাসেন, কিন্তু তার ভালোবাসা কোনো দুনিয়াবি স্বার্থে নয়। তিনি ভালোবাসেন সেই মানুষকে যিনি আল্লাহর পথে চলেন, কারণ তার হৃদয়ের কেন্দ্রবিন্দু হল আল্লাহর সন্তুষ্টি। তিনি বন্ধুত্ব করেন না লোভ, খ্যাতি বা লাভের আশায়, বরং বন্ধুত্ব করেন সেই সব আত্মার সঙ্গে যাদের আল্লাহর নাম শুনে চোখে অশ্রু আনে, যাদের হৃদয়ে আছে ঈমানের নূর। তিনি জানেন নবী করিম সাল্লাল্লাহু
৮. পৃথিবী তাকে চিনতে না পারলেও আকাশ তাকে জানে। জান্নাতি নারী সবচেয়ে বড় আলামত হল, পৃথিবী হয়তো তাকে চেনে না, তবে আকাশ জানে। মানুষ হয়তো তার ত্যাগকে উপেক্ষা করে, তার ধৈর্যকে ছোট মনে করে, কিংবা তার মর্যাদাকে বুঝতে ব্যর্থ হয়, কিন্তু আসমান তাকে চেনে। ফেরেশতারা তার জন্য দোয়া করে, আর আল্লাহ তার নাম লিখে রাখেন জান্নাতে সোনার পাতায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় এমন অনেক নারী আছে যাদের মুখ মানুষ চিনবে না, কিন্তু তারা আল্লাহর নিকট মর্যাদাবান। এই হাদিসেই জানায়, পৃথিবীর সীমিত চোখে নয়, আল্লাহর দরবারে যে নারী মূল্যবান তিনি সত্যিকারের জ্ঞানী ও মর্যাদাশালী। জান্নাতি নারী কখনো জনপ্রিয়তার পেছনে ছুটেন না। তিনি লোকের প্রশংসা বা মান্যতা চাইতে কখনো অধীর হন না। তার উদ্দেশ্য একটাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন। তিনি চান প্রতিটি কাজ, প্রতিটি দোয়া, প্রতিটি ইবাদত যেন আল্লাহর প্রিয় হয়। তিনি বুঝতে পারেন মানুষের চোখ শুধু বাহ্যিক দেখতে পারে, কিন্তু আল্লাহ অন্তরের গভীরতা জানেন। তার জীবন হয় নীরব, কিন্তু তা আলোকিত, হয় অদৃশ্য, কিন্তু তা জান্নাতের জন্য পথ প্রদর্শক। একদিন আখিরাতে ফেরেশতারা তার জন্য বলবে, রাদিয়াল্লাহু আনহা ও রাদু আনহু, অর্থাৎ আল্লাহ তার উপর সন্তুষ্ট
আর তিনি সন্তুষ্ট তার রবের ওপর। এই নারী পৃথিবীতে অচেনা হলেও আকাশের কাছে তিনি আলোকিত। মানুষ তাকে ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভুলবেন না। তিনি সেই জান্নাতি নারী যিনি নীরবভাবে আল্লাহর পথে চলেছেন আর যার মর্যাদা চিরকাল আকাশে চিহ্নিত। ৯. জান্নাতি নারী পৃথিবীর নয়, আখিরাতের জন্য গঠিত। প্রিয় বন্ধু, জান্নাতি নারীর সত্যিকারের পরিচয় কখনো দুনিয়া বোঝে না। যদি তুমি আজ কষ্টে থেকেও ধৈর্য ধরো, যদি তুমি নামাজে অশ্রু ফেলো, যদি তুমি গোপনে মানুষের সাহায্য করো, যদি কারো কষ্টে কেঁদে ওঠো, তাহলে জেনে রাখো, তুমি হয়তো সেই নারীর মধ্যে একজন যাদের নাম আল্লাহ জান্নাতের জন্য লিখে রেখেছেন। দুনিয়া হয়তো তোমাকে বুঝবে না, হয়তো উপহাস করবে, মূল্য কম দিবে কিংবা তোমার ত্যাগকে উপেক্ষা করবে, কিন্তু আখেরাতে ফেরেশতারা বলবে, এই সেই নারী যিনি অন্ধকারে আল্লাহর প্রেমে দীপ্ত ছিলেন। তুমি হয়তো আজ নিঃশব্দ, কিন্তু তোমার ইমানের আলো আকাশে পৌঁছে গেছে। তোমার প্রতিটি ধৈর্য, প্রতিটি কান্না, প্রতিটি দোয়া সবই একদিন জান্নাতের বাগানে ফুটবে। তুমি হয়তো পৃথিবীর চোখে অদৃশ্য, কিন্তু